রাগ দমন করা বেশ কষ্টকর, কিন্তু অসম্ভব নয়। রাগ দমন করার কিছু কার্যকর উপায় জেনে নিন। গভীর শ্বাস নিন। রেগে গেলে ধীরে ধীরে নাক দিয়ে গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে মুখ দিয়ে ছাড়ুন। রাগ উঠলে সঙ্গে সঙ্গে কিছু না বলে চুপ থাকুন, হাঁটুন এবং ওই জায়গা পরিবর্তন করুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কেন রেগে যাচ্ছি? এটা কি গুরুত্বপূর্ণ? পরে কি আমাকে এর জন্য আফসোস করতে হবে? নিজেকে বোঝান, আমি শান্ত আছি, এটা আমার নিয়ন্ত্রণে। রাগ করলে সমস্যা আরো বাড়বে। সৃষ্টিকর্তাকে স্মরণ করুন এবং ধর্মীয় কাজে নিজেকে ব্যস্ত রাখুন। শরীর চর্চা, খেলাধুলা ও ব্যায়াম করুন। আঁকা, গান, লেখালেখি ও শিল্পচর্চা করুন। সময় মতো খান ও পর্যাপ্ত ঘুমান। অন্যকে ক্ষমা করুন। নিজের শান্তির জন্য অন্যকে ক্ষমা করা রাগ কমানোর অন্যতম বড় সুন্দর উপায়। যদি রাগ খুব বেশি এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে কাউন্সিলর বা মনোচিকিৎসকের সাহায্য নিন।